Oppo A three S ভাইয়া দেখেন এতগুলো কোয়ান্টিটি আমি হাতে নিতে পারতেছি না, আমরা মূলত পাইকারি করে থাকি, সারা বাংলাদেশে আমরা পাইকারি। Samsung S twenty five ultra ভাইয়া আজকে পাবেন পানির দামে। আইফোন সতেরো প্রো ম্যাক্স বাংলাদেশে সর্বপ্রথম আমরাই নিয়ে আসলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল নেটওয়ার্কে। ভিউয়ার্স দেখতেই পারছেন ফোনের উপরে ফোন, আজকে কারি কারি অফার থাকবে। ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। যারা কিনা ফ্ল্যাগশিপ ফোন নিতে চান তাদের জন্য কিন্তু কালেকশন আছে, যে দেখতে পাচ্ছেন অপো ভিভোর কার্ভ ডিসপ্লে ডিভাইসগুলো পেয়ে যাবেন। এবং যারা রিয়েলমি ডিভাইস চান তার তাদের জন্য কিন্তু কালেকশন আছে। রেডমির যারা গেমিং ফোন চান তাদের জন্য কালেকশন আছে। আর যারা কিনা তিন হাজার চার হাজার টাকায় ভালো ভালো ডিভাইস কিনতে চান তাদের জন্য কালেকশন আছে। আর সব থেকে বড় কথা এই যে দেখতে পাচ্ছেন আইফোন, স্যামসাং এর ডিভাইসও কিন্তু পেয়ে যাবেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় ভালো আছে।
আজকে কি সবার স্বপ্ন পূরণ হবে?
জি ভাই, আজকে সবার স্বপ্ন পূরণ হবে ভাই। আজকে আজকে তিন হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বাজেট, সবার স্বপ্ন পূরণ হবে।
কি দিয়ে পূরণ করবেন ভাই? সবার স্বপ্ন পূরণ করে দিবে ভাই আজকে।
জি ভাই,
ওকে, এই সেপ্টেম্বর মাসের সেরা অফার থাকবে আজকে।
সেরা অফার থাকবে ইনশাআল্লাহ।
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা পাঠাই থাকি কুরিয়ারে। সেক্ষেত্রে আপনার কোনো একটা মডেল চয়েস হলে ফোন দিয়ে অথবা ভিডিও কল দিয়ে বলবেন, পাঁচশো দশ টাকা জাস্ট অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে একদম হোম ডেলিভারি চলে যাবে।
একদম home delivery.
home Delivery phone খুলে চেক করে দেখে নিতে পারবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন।
ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন।
যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দেবো সাথে সাথে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে তিনশো বত্রিশ নাম্বার দোকান, Mobile Network. আসলে সবসময় আমাকে পাবেন।
ওকে, আসলে নাইম ভাইকে পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে আজকে?
যে আজকে শুরু করছি হচ্ছে আপনার আইফোন থার্টিন থেকে।
আইফোন থার্টিন।
আইফোন থার্টিন, জি, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা phone.
ওকে, একশো আঠাশ GB variant, battery health কত পাবো?
ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার eighty six eighty six জি, একদম box সহ।
Eighty six. Okay, eighty six battery health পেয়ে যাবেন। কত রাখবেন আজকে?
আজকে এটা থাকবে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা জি।
মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো। ফ্ল্যাট ছিচল্লিশই করে দেন দেন।
আচ্ছা, ফ্ল্যাট ছিচল্লিশ করে দিলাম যান।
ওকে, অনলি ছিচল্লিশ হাজার টাকা।
এর এরপরে থাকবে হচ্ছে iPhone sixteen pro max.
তারপর হুম sixteen pro max.
Sixteen pro max চালানোর স্বপ্ন যাদের, তাদের আজকে স্বপ্ন পূরণ হবে।
হুম ওকে, আইফোন
এই যে দেখেন, এটা হচ্ছে একদম লুকটা জাস্ট আইফোনের মতো, কিন্তু এটা এটা হচ্ছে এম হর্সের একটা কোম্পানি, আইফোনের মতো সেম লুক দিয়ে বানানো হয়েছে।
আইফোনের মতোই।
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
ওকে,
এটা কিন্তু একদম অফিসিয়াল, আপনার সাথে সাথে হচ্ছে আপনার কাভার, গ্লাস সবকিছু সহ অফিসিয়াল ওয়ারেন্টিটা একদম ইনটেক ইনটেক।
official official device intact.
আমরা হচ্ছে প্যাকেট খুলছি, একদম হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড সহ পাবেন।
ওকে, এই ফোনের মডেল হচ্ছে হলো কোম্পানির নাম হচ্ছে M horse.
M horse, M horse আর মডেলের মডেলের নাম হচ্ছে M sixty pro max,
Okay, ছয় চৌষট্টি device. Okay, M sixty pro max মানে গরিবের iPhone sixteen pro max.
pro max জি। গরিবের iPhone Sixteen pro max, এটা কভার ইউজ করে চালালে কেউ ধরতেই পারবে না যে এটা iPhone নাকি অন্য কিছু।
Okay, কত রাখবেন আজকে?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সবার স্বপ্ন পূরণ হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
সবার স্বপ্ন পূরণ, বারো হাজার পাঁচশো টাকা iPhone sixteen pro max চালানোর স্বপ্ন পূরণ।
sixteen pro max কিন্তু নিতে পারছেন।
জি,
ওকে, সবার স্বপ্ন পূরণ হয়ে যাবে আজকে। তারপর
এরপরে থাকবে হচ্ছে হচ্ছে আপনার Samsung S S twenty five ultra.
S twenty five ultra,
S twenty five ultra যারা চালাতে না পারবেন তারা এস টোয়েন্টি ফাইভ আলট্রার ফিল নিতে পারবেন।
এস পেনও আছে ভিউয়ার্স, এস পেনও আছে কিন্তু
এস পেনও আছে ভাই, এই যে দেখেন একদম বক্স সহ S S twenty five ultra S pen সহকারে, এই যে একদম ইনটেক, একদম ইনটেক।
S twenty five ultra. Okay, ইনটেক কত রাখবেন আজকে?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা।
হুম মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন,
জি, একদম কভার টভার সহ কিন্তু সবগুলোর সাথে একদম ইনটেক অবস্থা, এই যে পিন সহ কভার কভার গ্লাস সব একদম অফিসিয়াল ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে,
ইনটেক অবস্থায়, তাই না? ওকে, এটা তো অফিসিয়াল ডিভাইস, তাই না? এই যে অফিসিয়াল ডিভাইস কিন্তু, এটাও কিন্তু এম হর্স কোম্পানির একটা ফোন।
এম হর্স কোম্পানির একটা ফোন। জি,
ওকে, এটা কিন্তু আইফোন এবং স্যামসাং এর কপি করে অবশ্যই একদম কপি, মাস্টার কপি কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন এই ফোনগুলো। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে হচ্ছে আপনার আইফোন সতেরো প্রো ম্যাক্স ভাই, আইফোন সতেরো প্রো ম্যাক্স যা এখনো বাংলাদেশে আসেই নাই, সতেরো প্রো ম্যাক্স পাবেন আমাদের কাছে,
মানে যা এখনো আসে নাই তা দিচ্ছেন। হুম আইফোন মানে সতেরো, মানে seventeen pro max.
Seventeen pro max. জি,
ওকে, চলে আসছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন। কত রাখবেন আজকে?
এটাও এটাও এম হর্সের একটা কোম্পানি, জাস্ট লুক লুকটা করা হয়েছে আইফোনের মতন, আইফোন সতেরো প্রো ম্যাক্সের মতন।
হুম ওকে,
এটা চারশো ভেরিয়েন্টের, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা iPhone seventeen pro max.
জি, Seventeen pro max চালাতে পারবেন।
Okay, তারপর কি দেখাবেন?
জি, এরপর দেখাবো হচ্ছে আমরা আপনার Oppo Reno two Z, Oppo Reno two Z selfie pop up camera, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Oppo Reno two Z selfie pop up. Hmm ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার। এই যে pop up selfie pop up camera phone কিন্তু viewers.
selfie pop up camera, সেলফিতে গেলেই একদম পপ আপ
ওকে ভাই, এটা মার্কেট প্রাইস কত জানা আছে আপনার?
ক্যামেরা, জাস্ট ওয়াও ভাই। এটার মার্কেট প্রাইস আছে ভাই আটত্রিশ হাজার টাকার মতন, মাত্র এগারো হাজার টাকায় ভাইয়া।
আজকে মাত্র পেয়ে যাবে এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায়। কালার চাইলে কিন্তু কালার নিতে পারবেন, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
কালার চাইলে কালার নিতে পারবে, আবার বক্স চার্জার সহকারে কিন্তু। জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Oppo A fifty three S, A fifty three S five G device কিন্তু ভাইয়া, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আর তারপর রয়েছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার এডিশন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo A A fifty three S five G. হুম হুম
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
ওকে হুম আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three S five G.
জি,
হ্যাঁ, তারপর
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Realme eight five G, Realme eight five G হচ্ছে আপনার পাঞ্চুয়াল ক্যামেরার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো ছাপ্পান্ন।
eight five G. হুম
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? মাত্র এগারো হাজার পাঁচশো। ওকে, আমরা একটু ক্যামেরা দেখাই দেবো, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে।
জি, দুর্দান্ত ক্যামেরার ফোন,
ওকে, আজকে এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা Realme eight five G.
তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Oppo A fifty six, A fifty six five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
A fifty six five G. হুম ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকায় Oppo A fifty six five G
A fifty six five G box charger সহকারে সবগুলো কালার কোয়ান্টিটি আমাদের কাছে available রয়েছে।
okay available আছে।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A seventy four, Oppo A seventy four five G device কিন্তু এটাও আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, punch hole camera, side mounted fingerprint.
hmm ওকে, হুম
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার পাঁচ হাজার এমএজ এর ব্যাটারির একটা ফোন কিন্তু, বিগ ব্যাটারির একটা ডিভাইস, অনলি এগারো হাজার টাকা, একদম ক্লিয়ার ক্যামেরা।
কত রাখবেন? অনলি এগারো হাজার টাকা। পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি একটা ডিভাইস, অনলি এগারো হাজার টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন।
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Realme seven five G, Realme seven five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হচ্ছে আপনার পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি।
ওকে, Realme seven five G. হুম ওকে,
খুবই দারুণ একটা ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, খুবই স্মুথ চলে ফোনটা এবং প্রসেসরও ভালো। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Realme seven five G,
জি, এরপরে থাকবে আমাদের কাছে Realme ten five G, Realme ten five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint, হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ten five G.
আজকের এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা, দামেও দশ, জি দশ দশ থাকবে আজকে।
কত রাখবেন? মাত্র দশ। রিয়েলমি টেন মডেলও দশ, দামেও দশ। ওকে, তারপর
এরপরে থাকবে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন এস ফাইভ জি,
এ পঞ্চান্ন এস ফাইভ জি।
এ পঞ্চান্ন S five G, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। চার্জ ব্যাকআপ কিন্তু খুবই ভালো থাকে এই ফোনগুলোতে এবং হচ্ছে খুবই স্মুথলি চলে, গেমস টেমস করতে পারবেন এগুলো থেকে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা
ওকে, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। জি, এরপরে দেখেন আমাদের কাছে রয়েছে Vivo S one pro, huge পরিমাণে কোয়ান্টিটি কিন্তু রয়েছে ভিভো এস ওয়ান প্রোর।
ওকে, S one pro. হুম
যেই ফোনগুলো আমাদের কাছে রেগুলার চলে, প্রতিদিনই যেগুলো মাশাআল্লাহ সেল হয়, ওইগুলোর কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে বেশি থাকবে সবসময়, এগুলো চেক করে নিতে পারবেন, আইসা দেখে বাইসে নিতে পারবেন।
ওকে, হুম
এটা হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, ক্যামেরা খুবই ভালো, in display fingerprint, super AMOLED display, যার কারণে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে একদম রিজনেবল মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
ওকে, হুম হুম মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা হচ্ছে অফার প্রাইস, এটা কিন্তু রেগুলারলি সেল হয় আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা আজকে অফার প্রাইস থাকবে।
ওকে, তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা Vivo S one, Vivo S one, এটাও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
Vivo S one.
ভিভো এস ওয়ান, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএচের battery, in display fingerprint, super AMOLED display ভাইয়া। এটার ক্যামেরা জাস্ট ওয়াও। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট।
কত দিবেন? মাত্র আট হাজার টাকা। আরো একশো ডিসকাউন্ট রেখে দেন, জান সাত হাজার নয়শো।
আচ্ছা, আরো একশো ডিসকাউন্ট করে দিলাম, জান সাত হাজার নয়শো করে দিলাম।
সাত হাজার নয়শো টাকা হলে কিন্তু ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন in display finger সহ, আর এটার camera wow.
In display fingerprint, wow camera.
okay,
এটা এটা হচ্ছে যারা প্রথম অবস্থায় ব্লগিং বা টিকটক ইউটিউবিং শুরু করতে চান তারা কিন্তু অনেকে এই ফোনটা নিয়ে শুরু করে, চোখ বন্ধ করে আপনারাও নিতে পারেন।
চোখ বন্ধ চোখ বন্ধ করে নেবেন আপনারা।
জি, এরপরে দেখাবো, দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি, এই যে এই থেকে শুরু করে এই পর্যন্ত গুণে শেষ করা যাবে না ভাইয়া, বলেন।
তারপর ভাই গুনেই তো শেষ করা যাবে না। হুম, অনেক অনেক কালেকশন।
জি ভাইয়া, এটা এটা হচ্ছে কালেকশন, এত কালেকশন রাখার কারণই হচ্ছে এই ফোনটা সব থেকে বেশি সেল হয় আমাদের এখানে, সব থেকে বেশি সেল হয়। চোখ বন্ধ করে মানুষ যে ফোনটা কিনতে পারে সেটা হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো। এটা হচ্ছে আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে এক কথায় বলতে পারেন একটা পাওয়ার ব্যাংক, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এক চার্জে দুই দিন চলে যাবে। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, র্যামে রোমেও বেশি আছে, ব্যাটারিতেও বেশি আছে, খুবই স্মুথলি চলে।
হুম,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকায় যেটা নেন আজকে বাইছে নেন পাঁচ হাজার আটশো,
দশটা না বিশটা থেকে এক পিস নিতে পারবেন।
বিশটা দেখে একটা নিতে পারবেন।
আর যারা পাইকারি নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা মূলত হচ্ছে পাইকারি দিয়ে থাকি, যার কারণে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি বেশি পাবেন আপনারা।
ওকে
আপনাদের দশ পিস এক একটা প্রোডাক্ট দশ পিস করে লাগুক, বিশ পিস তিরিশ পিস আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কারণ আমরা সরাসরি ইম্পোর্টার।
ওকে,
এরপরে এরপরে রয়েছে আমাদের কাছে আপনার একটু লো বাজেটের মধ্যে দেখাই এখন।
তারপর
এটা হচ্ছে আপনার Vivo Y ninety three, Vivo Y ninety three, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Vivo Y ninety three
এটা হচ্ছে আপনার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকায় ভিভো Y ninety three, ফুল ডিসপ্লের একটা ফোন কিন্তু পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। Okay
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার ভিভো ওয়াই এইটটি ফাইভ, এটা চার চৌষট্টি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার আটশো টাকা।
okay,
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A five S, A five S colour quantity কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
Oppo A five S
ওপো এ ফাইভ এস, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে,
জি, এরপর রয়েছে আমাদের কাছে ওপো এ থ্রি এস, দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে, হাতে উঠানো যাচ্ছে না।
হাতেই উঠাইতে পারছে না ভিউয়ার্স।
ওপো এ থ্রি এস, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে, সব তো নেওয়া যাচ্ছে না, অল্প কিছু নিয়ে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে Oppo A three S, Snapdragon প্রসেসরের একটা ফোন, দুর্দান্ত ক্যামেরা হয় এই ফোনগুলোতে। ইন ডিসপ্লে আপনার হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকায় Oppo A three S.
Oppo A three S যেটা নেন দেখে শুনে বাইছে নিতে পারবেন। এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই এগারো, Vivo Y eleven, এটাও কিন্তু খুবই ভালো একটা ব্যাটারি সাপোর্ট দেয় আপনাদেরকে।
Vivo Y eleven
এটা হচ্ছে আপনার ছয় পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এক চার্জে হচ্ছে আপনার এটাও একদিন প্লাস চলে যায়। ভিভো ওয়াই সতেরো, ছোটো ওয়াই বলতে পারেন, ভিভো ওয়াই এগারো, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় একশো ছয় একশো আঠাইশ যেটা, এবং হচ্ছে যেটা আট দুশো ছাপ্পান্ন, এটা পাঁচ হাজার সাতশো টাকা, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, দুশো টাকা বাড়াইলে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
জি, দুইটা ভেরিয়েন্ট আছে।
তারপর
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Redmi Note seven Pro, Redmi Note seven Pro এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা জি।
হুম মাত্র সাত হাজার পাঁচশো।
এরপর Redmi Note eight gaming device, যারা একটু লো বাজেটের মধ্যে মানে মোটামুটি বাজেটের মধ্যে একটা গেমিং ফোন চান তারা হচ্ছে রেডমি নোট এইটটা দেখতে পারেন, চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে রেডমি নোট এইট ছয় একশো আঠাইশ, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি। এটা খুবই দারুণ একটা ফোন, এককালের সেরা গেমিং ফোন ছিল। এখন তো মার্কেটে আস্তে আস্তে যত বাজেট বাড়াবেন ভালোর শেষ নেই। এটা এককালের সেরা ফোন ছিল। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায় Redmi Note Note eight gaming phone জি।
তো আট হাজার পাঁচশো টাকা Redmi Note eight gaming phone.
এরপর রয়েছে আমাদের কাছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা হচ্ছে আপনার দুইটি কালারে পাবেন আমাদের কাছে, আট দুইশো ছাপ্পান্ন।
হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একটা গেমিং ফোন, নয় হাজার পাঁচশো টাকায় জি।
নয় হাজার পাঁচশো,
এরপর এরপর আরেকটা গেমিং ফোন দেখে, এটা হচ্ছে Oppo A nine twenty twenty. এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। রেডমি নোট এইটে যে প্রসেসর এটা তো সেম প্রসেসর, আর দুইশো ছাপ্পান্ন পাঁচ হাজার এমএজের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা জি।
সাত হাজার পাঁচশো। ওকে,
এরপরে থাকবে আমাদের কাছে ভিভো ভি পনেরো, ভিভো ভি পনেরো যারা পপ আপ ক্যামেরার ফোন চান তারা ভিভো ভি পনেরোটাও নিতে পারেন। এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম মাত্র আট হাজার টাকা, ফ্ল্যাট আট, পিঙ্ক কালারও পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আট হাজার পাঁচশো টাকা ফ্ল্যাট আট, এটা পিঙ্ক কালার হয়, নিতে পারবেন।
এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y twenty S, Y twenty S এটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, এটা তো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার টাকা,
এরপর থাকবে আমাদের কাছে ওপো এফ পনেরো, in display fingerprint, super AMOLED display, দুর্দান্ত ক্যামেরার একটা ফোন কিন্তু। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা জি।
অনলি আট হাজার টাকা।
এরপরে এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo Reno Z,
তারপর Reno Z
Oppo Reno Z in display ফিঙ্গারের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা কিন্তু মার্কেট প্রাইস খুবই হাই, এটার অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম জান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় ওপো রেনো জেড।
মাত্র দশ হাজার টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র নয় হাজার পাঁচশো,
এরপরে দেখা হচ্ছে আমরা Realme V thirty, Realme V তিরিশ। যারা বড় বড় ক্যামেরার মধ্যে ফোন চায়, অনেকেই কিন্তু বড় বড় ক্যামেরা দরকার, তারা এই ফোনগুলো দেখতে পারেন। রিয়েলমি ভি থার্টি পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি ভি থার্টি জি।
মাত্র দশ হাজার পাঁচশো। ভি থার্টি
এরপরে বড় বড় ক্যামেরার মধ্যে আরও একটা ফোন দেখাবো, এটা হচ্ছে Oppo A seventy four, A seventy four side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আজকে এই ফোনের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। ওকে,
এরপরে দেখা হচ্ছে আমরা Redmi thirteen C, Redmi thirteen C viral phone বলতে পারেন রেডমি থার্টিন সি, কারণ এটা মার্কেটে আসার পর থেকে এত পরিমাণে চলছে।
Redmi thirteen C
এটা রেডমি থার্টিন সি, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। এটা কিন্তু ফাইভ জি ডিভাইস,
এটা না, এটা ফোর জিটা, ফোর জিটা জি।
ফোর জিটা। ওকে,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y seventy three S, Y seventy three S, এটা in display fingerprint, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট যেটা, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা জি।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty seven five G, A fifty seven five G device যেটা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, কালার আরও কালার রয়েছে ফোনটার। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা জি।
মাত্র দশ হাজার টাকা।
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে গুগল পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাইশ, দারুণ ক্যামেরার একটা ফোন, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা জি।
সিক্স এ উনিশ হাজার পাঁচশো।
এরপর রয়েছে আমাদের কাছে Oppo F twenty seven pro plus, Oppo F twenty seven pro plus, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার।
হুম,
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, এটা অনলি ডিভাইস জি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি ডিভাইস পাবে। ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে Poco C seventy five gaming gaming device জি, পোকো সি সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে দারুণ একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
C seventy five
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা জি, তেরো হাজার পাঁচশো টাকা পাবেন।
তেরো হাজার পাঁচশো। ওকে, তেরো হাজার পাঁচশো।
এরপর থাকবে হচ্ছে LG Q fifty two, Q fifty two একদম দেখেন রেড কালারের মধ্যে, এটা হচ্ছে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা জি।
LG হুম হুম চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে Redmi ten, Redmi ten চার চৌষট্টি ভেরিয়েন্টের একটা ফোন, যেটা জাস্ট হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, এই জন্য একদম ডিসকাউন্টে দিয়ে দিব।
Redmi ten
এটা কিন্তু বক্স সহকারে, এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, শুধু একটু স্ক্র্যাচ আছে এই কারণে।
মাত্র নয় হাজার টাকা। ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে Poco Poco M five, Poco M five যে এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সরি ছয় একশো আঠাইশ।
M five হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা জি।
তেরো হাজার পাঁচশো।
এরপর রয়েছে আমাদের কাছে Sony Xperia ten mark three, ten mark three, Xperia ten mark three, আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া, চোদ্দো হাজার টাকা জি।
Ten mark three চোদ্দ হাজার টাকা।
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Motorola G stylish five G, এটা কিন্তু এই ঝাক্কা দিলেই লাইট জ্বলে যায়, আজব একটা জিনিস।
হুম
এবার আবার সাসপেনশন সহকারে এখানে আপনি হাত দিয়ে ইউজ না করে যদি আপনি চান যে এখান থেকে ইউজ করবেন, এখান থেকে আপনি ইউজ করতে পারবেন।
এই যে
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় একশো আঠাইশে যেটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা অনলি ডিভাইস পাবেন এটা।
ষোলো হাজার পাঁচশো।
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, খুব ভালো চার্জ ব্যাকআপ থাকে।
ওয়াই পঞ্চাশ,
এই ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা, জি অনলি আট হাজার টাকা।
আটাইশ, আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকা।
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই নাইনটিন, ওয়াই উনিশ, এটা হচ্ছে হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ থাকে কিন্তু <coughs> বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির মধ্যে। আজকে এটার অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন, সাত হাজার টাকা, জি অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন।
এরপর রয়েছে আমাদের কাছে ওপো এফ ইলেভেন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন, আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, জি।
ওপো এফ ইলেভেন সাত, তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A thirty one, A thirty one, এটাও আট দুইশো ছাপ্পান্ন, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, জি।
মাত্র সাত হাজার টাকা।
এবং একদম লো বাজেটের মধ্যে যারা ফোন লাগবে যাদের, তারা হচ্ছে এই ফোনগুলো দেখতে পারেন।
ওকে,
এটা হচ্ছে Redmi five, Redmi five, এটা হচ্ছে আপনার তিন বত্রিশের একটা ফোন, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, জি।
five, পাঁচ হাজার টাকায়। ওকে,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A seventy five, A seventy five, এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, জি।
A seventy five চার হাজার পাঁচশো টাকা।
এরপর রয়েছে আমাদের কাছে আপনার M I three, M I three দুইটা ভেরি দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
M I three
এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি থ্রি জি ফোন। যাদের বাজেট কিনা একদম কম চান, একটা অ্যান্ড্রয়েড ফোন চালাবেন, একটা স্মার্টফোন চালাবেন, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা।
মাত্র দুই হাজার আটশো।
এবং যে জি এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে ব্যবসা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, লিস্ট লিস্ট দিয়ে দেবো আপনাদের।
এমআই থ্রি।
এবং যদি প্রোডাক্ট দেখতে চান সেক্ষেত্রে ভিডিও কল দিবেন, দেখতে পারবেন। আর যদি কোনো কথা বলার থাকে সেক্ষেত্রে ফোন দিবেন, ইনশাল্লাহ বলতে পারবেন। আর যারা হচ্ছে কুরিয়ারে নিবে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, আগেও বলছি আবার বললাম, সারা বাংলাদেশে আপনি বাসায় বসে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ফোনটা চয়েস হয়েছে, ফোনটার একটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, অথবা হোয়াটসঅ্যাপ না থাকলে কল, সরাসরি ফোনে কল দিয়েও বলতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে। আপনার লিফটে উঠলে লিফটে দুই, লিফটে দুই, আর যদি সিঁড়ি দিয়ে উঠেন এক্সেলেটারে সিঁড়ি দিয়ে উঠেই হাতে ডানে তাকালে আমার শোরুম দেখতে পারবেন, তিনতলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, Mobile Network, আসলে সবসময় আমাকে পাবেন।
আইমান Mobile Network আসলে নাইম ভাইকে পেয়ে যাবেন। তো শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে কিন্তু অনেক কালেকশন আছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।